নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজকে খুব বৃষ্টি বন্ধুরা, কালকে রাত থেকে খুব বৃষ্টি, তাই সকাল সকাল এই যে চলে আসছি। এই যে এই রান্নাঘরে আজকে এটা এই রান্নাঘরে করব, ওখানে যেতে পারছি না, খুব বৃষ্টি। যে সকাল সকাল চলে আসছি, এই যে খিচুড়ি করব। এই দেখো দুই পদের ডাল নিয়েছি আর আতপ চাল নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে লোক কম, তাই হাফ কিলো আতপ চাল নিয়েছি। আর এই দেখো ডাল নিয়েছি দু পদের। তোমরা তোমাদের ইচ্ছা মতো ডাল নেবে। এই যে আমার এই যে মুসুরির ডাল নিয়ে নিয়েছি এক বাটি, আর এক বাটি মটরের আর ছোলার ডাল নিয়ে নিয়েছি। দিয়ে আজকে করবো। এখানে আছে ছোলার ডাল আর মটরের ডাল, এই যে দুই রকমের ডাল মিশিয়ে নিয়েছি, আর এখানে মুসুরির ডাল। এখন এই ডালটা একটু সেদ্ধ করে নিব। দেখো এই যে ডালটা ধুয়ে নিচ্ছি। আমি হাফ কিলো ডাল চাল দিয়েছি আর হাফ কিলো ডাল, এই যে ছোলার ডাল আর এই যে ছোট মটর, এটা দিয়ে দিচ্ছি। এটা ধুয়ে এখন সিদ্ধ করে নেবো আগে ডালটা। যে হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে আগে মটরের ডাল আর ছোলার ডাল তো এটা সিদ্ধ হয়ে নিক, তারপরে ওই ডাল আর চাল পরে দেবো। বন্ধুরা এর ভিতরে একটু লবণ দিয়ে দিবে, তাড়াতাড়ি গলে যাবে ডালটা। দেখো বন্ধুরা আমার ডালটা এই দেখো ফুটে গেছে, এই দেখো গলে গেছে, সেরকম ভাবে নামাতে হবে। একটা বাদাম ভেজে রাখবো। এইভাবে ভালো করে ভাজতে হবে বন্ধুরা, ভাজাটা ভালো হলে মানে এত সুন্দর সেন্ট বেরাবে আর খেতেও খুব টেস্টি হয়। বন্ধুরা আমি দেখো এই যে চারটা লঙ্কা ভেজে রাখলাম, ভেজে রাখবো। একটু এই যে ধনে, এর মধ্যে দিয়ে দেবো একটু জিরা, এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখন এই যে বেগুনগুলো ভেজে নেব। বেগুনের ভেতরে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু চিনি দিয়ে ভাজবে, দেখবে সেই টেস্ট। সর্ষের তেল। বেগুনটা মাখিয়ে 10 মিনিট আগে রেখে দেবে, তাহলে চিনিটা গলে যাবে, সুন্দর হবে ভাজা, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয় বন্ধুরা। জিনিস আর কোনো ট্যাঙ্কি নেই তো।
খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজি আর বেগুন ভাজি। দেখো কি সুন্দর ভাজা হয়েছে বেগুনগুলো, একা নরম হয়ে গেছে। বেগুনটা ভাজা হয়ে গেছে আমার, দেখো লাল লাল করে একবার ভেজে নিয়েছি। দিচ্ছি সর্ষের তেল।
বাইরেটা একটু দেখাও, অন্ধকার।
সবজিগুলো ভেজে নেব। কষিয়ে নেব, একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ। আর এদিকে ডাল দিয়ে আর চাল দিয়ে, এই যে আতপ চাল নিয়ে নিয়েছি হাফ কিলো। বাড়ির থাকা চালে, বাড়ির যে চাল পিঠা খাই আমরা, সেই চালগুলো নিয়ে নিয়েছি। এখন এই চাল দিয়ে ডাল দিয়ে মিশিয়ে ধুয়ে নিব। ভাজা মশলাটা এটাকে আমি বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার সবজিটা ভালো করে যে কষানো হয়ে গেছে প্রায়, এর মধ্যে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কাগুলো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। এই যে টমেটো বন্ধুরা, টমেটো দিয়ে দিলাম। খিচুড়িতে টমেটো দিলে হেভি টেস্টি লাগবে বন্ধুরা। আমি এই সবজিটা খিচুড়ির মধ্যে দিয়ে রান্না করব, আলাদা সবজি করবো না। এইভাবে করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব টেস্টি হয়। বন্ধুরা, আমার দেখো কষানো হয়ে গেছে সবজিটা, ভালো করে কষিয়ে নিয়েছি। কড়ার ভিতরে তেল দিয়ে দিব, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এই যে বন্ধুরা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
আদা কুচি দিয়ে দিলাম, আদা বাটা। এই যে ভাজা হয়ে গেছে ডাল চাল।
ফোনে বেশি দেরি করতে না অন্য তাড়াতাড়ি।
ভালো করে চালটা দিয়ে ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিতে হবে, তাহলে খিচুড়িটা বেশি ভালো লাগবে। তোমরা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো। হয়ে গেছে, এখন এই যে হাঁড়িটা বসিয়ে দিই। সিদ্ধ ছিল তো চালগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে ডাল চাল দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দেবো তাড়াতাড়ি। আর এই যে বাদামটা দেখো ছুলে বেটে একবার ছোলা উঠে নিয়েছি ভেজে, এখন এটা গুঁড়ি করে নেব। মানে চালের থেকে ডালই বেশি। চালের খিচুড়ি তো বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি এখন সবজিগুলো দিয়ে দেবো। জল ফুটে গেছে। এই যে বন্ধুরা একটু কাঁচা তেল দিয়ে দিব। এই জাল উঠেছে, একটু কাঁচা তেল দিয়ে দেবা এইভাবে, তাহলে কাঁচা তেলটা দিলে খিচুড়িটা খুব সুন্দর হবে। এই বন্ধুরা হলুদ গুলিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। জাল রেখে দিবে। যাওয়ার সময় দিয়েছি। দেখো চিনি দিয়ে দেবো বন্ধুরা, চিনিটা দিলে টেস্টি হবে। বাদামটা আমি আধা ভাঙা করে নিব। এই যে বন্ধুরা বাদামগুলো আধা ভাঙা করে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এই বাদামটাই কিন্তু খুব টেস্টি আসবে। হ্যাঁ, ভাজা যে এইটা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ি করে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো।
কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। ওয়াও, সেই কালার।
বন্ধুরা একটু গরম মশলা গুঁড়ি দিয়ে দেবো। আর তোমরা যদি চাও তাহলে বন্ধুরা ঘিও দিতে পারো। আমার কাছে আজকে ঘি শেষ হয়ে গেছে তাই দিচ্ছি না। একটু ঘি দিয়ে দিলে এখন সেই লাগবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
ওয়াও, কালারটা কি সুন্দর হয়েছে দেখছি।
এটা হয়ে গেছে, এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি। বেগুন তো আগেই ভেজে নিচ্ছি, এখন পাঁপড়টা ভেজে নেব। বন্ধুরা খিচুড়িটা আমি বেড়ে নিচ্ছি,
এই বৃষ্টির মৌসুমে মানে বৃষ্টির ওয়েদারে গরম গরম খিচুড়ি, তার সাথে আছে বেগুন ভাজি দেখতে পাচ্ছ, আর এই সাইডে আছে পাঁপড়। তো জমে যাচ্ছে পুরো খিচুড়ি খাওয়া দাওয়াটা। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাও, তোমাদেরও বৃষ্টি টিষ্টি হচ্ছে নাকি ওখানে, তো তোমরাও বানিয়ে খাও গরম গরম খিচুড়ি, তার সাথে বেগুন ভাজার পাঁপড়, আরও তো জমে যাবে।
সঙ্গে তরকারিও আছে, উনানে নামা আনে।
উফ, আজকে জমে যাবে সত্যি গাইস, খাওয়া দাওয়াটা আজকে জমে যাবে, কারণ সেই টেস্ট হয়েছে, সেই অসাধারণ।
বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে সমস্ত। এই দেখো থালায় থালায় বেড়ে নিয়েছি ছেলে মেয়েদের জন্য। আর তোমরাও আসো গরম গরম। আর বৃষ্টি এখনো জোরদার বৃষ্টি হচ্ছে বাইরে, তাই দেখো একবারে গরম গরম ধোয়া ধোয়া খিচুড়ি ধোয়া উঠছে। আর এই যে বেগুন ভাজার সঙ্গে পাঁপড় সেই করে খাওয়া হবে। আর যেটুকু চাল দিছি তার থেকে ডাল বেশি দিয়েছি বন্ধুরা, তাহলে বুঝতেই পারছো খিচুড়িটা। আর যদি তোমাদের ঘি থাকে একটু ঘি দিয়ে দেবে। আমার দেখো বৃষ্টির মধ্যে বাড়িতে যে যে উপকরণ ছিল সেগুলো দিয়ে রান্না করেছি। তো কিরকম হয়েছে? অসাধারণ অসাধারণ। বন্ধুরা বেগুন ভাজি পাঁপড় কিছু লাগবে না, এত টেস্টি হয়েছে, সেই টেস্টি হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। এইভাবে আমি যেভাবে রান্না করলাম এইভাবে তোমরা রান্না করে খাবে। আর একটু ঘি দিয়ে দেবে বন্ধুরা, আমার কাছে ঘি নাই তাই দিচ্ছি, দিইনি, তোমরা একটু ঘি দিয়ে দিও, হেভি টেস্ট বন্ধুরা, দারুণ হয়েছে খিচুড়ি। আর বেগুন ভাজাগুলো খাইনি, শুধু খিচুড়ি খেয়েছি, তাই তো হেভি টেস্ট। তো এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, টেনে টেনে দেখবে না।
আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আমার পাশে থাকো। আজকের মতো এখানেই রাখছি, টাটা।
খাইয়ে।